আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। রাজ তার বন্ধুদের নিয়ে তার বাগান বাড়িতে পার্টি করছে। দিনটি বৃষ্টির দিন হওয়ায় পার্টিতে সবাই বেশ মজা করে ডান্স করছিল। হঠাৎ রোহিতের একটি ফোন কল আসে। রোহিত তার ফোনে কথা বলতে বলতে পাশের রুমে চলে যায়। রোহিত কথা শেষ করে যখন ওই রুমের সামনে যায় তখন সে দেখে পার্টি রুমে কেউ নেই এবং মহুয়াকে কেউ মার্ডার করেছে। রোহিত এটা দেখে জোরে চিল্লায়, মহুয়া, মহুয়া। রোহিতের জোরে জোরে কথা বলতে শুনে জয়িতা সেখানে আসে, তারপর বাকি সবাই আসে। তখন সবাই মিলে কেসটি সমাধান করার জন্য ডিটেকটিভ মেহুলকে ফোন করে। ডিটেকটিভ মেহুলও সেখানে আসে এবং সিনটি খুব ভালোভাবে দেখে এবং সে বুঝতে পারে এদের মধ্যে কেউ খুনটি করেনি, কেউ বাইরে থেকে এসে খুনটি করেছে। কিন্তু বন্ধুরা, ডিটেকটিভ মেহুল কী করে বুঝলো এদের মধ্যে কেউ খুন করেনি? যদি তোমরা এই উত্তরটি খুঁজে বের করতে পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? এখানে দেখো ফ্লোরে জুস পড়ে আছে এবং তার পাশেই একটি ভাঙা গ্লাস পড়ে আছে। তার মানে এই জুসের গ্লাসটি দিয়েই মহুয়ার মাথায় আঘাত করা হয়েছে এবং দরজার সামনে পায়ের ছাপ রয়েছে। আর যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে তাই আমার মনে হয় বাইরে থেকে কেউ এসেই এই হত্যাটি করেছে। তখন ডিটেকটিভ মেহুল রাজকে জিজ্ঞাসা করে, খুন হওয়ার সময় তুমি কোথায় ছিলে? তখন রাজ বলে, স্যার, রোহিতের ফোন আসায় সবার মনোযোগ নষ্ট হয়ে যায়, তাই আমি কিচেনে দেয়ার সাথে জুস বানাচ্ছিলাম। এরপর ডিটেকটিভ মেহুল রাদিয়াকে জিজ্ঞাসা করলে সে বলে, স্যার, আমি একা একা অনেক বোর ফিল করছিলাম, তাই একটু বাইরে ঠান্ডা হয়ে যায়। এরপর ডিটেকটিভ মেহুল দেয়াকে জিজ্ঞাসা করলে সে বলে, হ্যাঁ স্যার, আমি রাজের সাথে কিচেনে জুস বানাচ্ছিলাম। এরপর ডিটেকটিভ মেহুল রোহিতকে জিজ্ঞাসা করলে সে বলে, স্যার, আমি পাশের রুমের সামনে জুসের গ্লাসটি রেখে আমি রুমের ভিতরে কথা বলছিলাম। আমি প্রথম মহুয়ার লাশটি দেখি। জয়িতাকে জিজ্ঞাসা করলে সে বলে, স্যার, আমি ওয়াশরুমে গিয়েছিলাম, রোহিতের চিৎকারে আমি তাড়াতাড়ি চলে আসি, তখন দেখলাম দরজাটি খোলা এবং মহুয়াকে কেউ মার্ডার করেছে। স্যার, আমার মনে হয় রোহিতই মার্ডারটি করেছে। রোহিত তখন বলে, না স্যার, আমি মার্ডারটি করিনি। তখন ডিটেকটিভ মেহুল এদের পাঁচজনের কথায় খুব মনোযোগ দিয়ে শোনে এবং সে ফুটপ্রিন্টটি অনুসরণ করতে করতে বাইরে যায়। সেখানে সে তিনজন ব্যক্তিকে দেখতে পায়। ডিটেকটিভ মেহুল এই তিনজনকে দেখে বুঝে ফেলে এদের মধ্যে কে মহুয়াকে খুন করেছে। এখন বন্ধুরা, তোমরা কি এই তিনজন ব্যক্তিকে দেখে বলতে পারবে এদের মধ্যে কে মহুয়াকে খুন করেছে? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? এখানে থাকা তিনজনকে ভালো করে দেখো। মেয়েটি একটি হাই হিল পরে আছে, তার মানে সে খুন করেনি। দ্বিতীয় জনের কোনো জুতা নেই, তার মানে সেও খুন করেনি। তৃতীয় ব্যক্তিকে দেখো, তার জুতা পরা। ডিটেকটিভ মেহুল তখন লোকটিকে জিজ্ঞাসা করে, তুমি মহুয়াকে খুন করেছো? তখন লোকটি বলে, স্যার স্যার দয়া করে আমার কথা শুনুন। তখন লোকটি বলে, রোহিত আমাকে মহুয়াকে মারবার জন্য টাকা দেয় এবং বলে আমি দরজাটি খোলা রাখবো, তুমি খুন করে পালিয়ে যাবে। রোহিতের কথা মতো আমি সেখানে যাই, কিন্তু দেখি অলরেডি কেউ মহুয়াকে খুন করে ফেলেছে। তখন ডিটেকটিভ মেহুল সবার ফিঙ্গারপ্রিন্ট চেক করে এবং সেখানে রোহিতের ফিঙ্গারপ্রিন্টের সাথে দরজার ছাপের ম্যাচ করে। তখন ডিটেকটিভ মেহুল বলে, তো রোহিত, এই সব কিছুর পেছনে তুমি তাহলে? তখন রোহিত বলে, না স্যার না স্যার, আমি ওকে মারিনি, আমি দরজাটি কিলারের জন্য খোলা রেখেছিলাম ঠিকই, কিন্তু তখন দেখি খুন হয়ে গেছে। আমি ভেবেছিলাম কিলারই খুনটি করেছে, কিন্তু এখন দেখছি কিলার খুন করেনি। তখন ডিটেকটিভ মেহুল অনেক রেগে যায় এবং বলে, এখানে কি ঘটেছিল আমাকে ডিটেলসে জানাও। স্যার, সবাই চলে যাওয়ার পর মহুয়া আর আমি ডান্স করছিলাম, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম আর তখন লাইট চলে যায়। সাথে সাথে রোহিতের চিৎকার শুনি এবং আমি ফিরে এসে দেখি মহুয়াকে মার্ডার করেছে। তখন ডিটেকটিভ মেহুল বলে, হ্যাঁ, বহুত ইন্টারেস্টিং। তখন ডিটেকটিভ মেহুল ভালোভাবে নোটিস করে এবং বাড়ির বাইরের দিকটা যায়। সেখানে সে বৈদ্যুতিক মেন লাইনটি দেখে এবং সেখানে সে কতগুলো ফুটপ্রিন্ট দেখতে পায় এবং সে বুঝে যায় এদের মধ্যে কে আসলে মহুয়াকে খুন করেছে। এখন বন্ধুরা, তোমরা কি এই সিচুয়েশনটি দেখে বলতে পারবে কে আসলে মহুয়াকে খুন করেছে? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? এখানে আসলে মূলত রাদিয়াই মহুয়াকে খুন করেছে, কারণ সে বলেছিল সে বোর ফিল করছিল, তাই বাইরে ঠান্ডা হাওয়া খেতে গিয়েছিল। সে যদি বাইরে একবার যেত এবং একবার আসতো তাহলে তার পায়ের ছাপ দুইটা থাকতো, কিন্তু এখানে তার পায়ের ছাপ চারটি রয়েছে, তার মানে সে দুইবার যায় এবং দুইবার আসে। এরপর সে রোহানের রাখা জুসের গ্লাসটি নিয়ে মহুয়ার মাথায় আঘাত করে আর তখন মহুয়া মারা যায়। আর তখন সে আবার দ্রুত বাসার বাইরে চলে আসে। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলে তাদেরকে ধন্যবাদ। চলো পরের প্রশ্নটি দেখে আসি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে মিস সম্প্রীতিকে দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলতে হবে মেয়েটি তার বয়ফ্রেন্ডকে কোথায় লুকিয়ে রেখেছে। বন্ধুরা, তোমরা রুমটি খুব মনোযোগ দিয়ে দেখো এবং মেয়েটির বয়ফ্রেন্ডকে খুঁজে বের করো। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
বন্ধুরা, তোমরা কি উত্তরটি পেরেছিলে? এই দেখো পর্দার পেছনে লুকিয়ে রয়েছে। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে আসি। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত জল খায় না, তবুও অনেক শক্তিশালী। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? বন্ধুরা, তোমরা কি পারলে? এই ধাঁধাটির উত্তর হবে ঘরের তালা। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে আসি। একদিন বিক্রমকে তার নিজ বাড়িতেই কেউ খুন করে যায়। সেদিন ছিল এপ্রিলের লাস্ট দিন। ঘটনাটি শোনার পর পুলিশ সেখানে যায় এবং বিক্রমের বাড়ির দারোয়ানকে বিক্রমের খুনের ব্যাপারে জিজ্ঞাসা করে। দারোয়ান বলে, স্যার আমি কিভাবে জানবো? আমি সারাদিন গেটে পাহারা করি, কিন্তু গেট দিয়ে তো কত মানুষই আসে যায়। আপনি বরং বিক্রম স্যারের গার্লফ্রেন্ড আফিয়া এবং গার্ডেনার নাইমকে জিজ্ঞাসা করতে পারেন। তখন পুলিশ অফিসার বিক্রমের গার্লফ্রেন্ড আফিয়াকে বিক্রমের মৃত্যুর কথা বলে। সে বলে, স্যার আমি বিক্রমকে অনেক ভালোবাসি, কে বিক্রমকে মার্ডার করলো? বিক্রমের মৃত্যুর কথায় আফিয়া অনেক ভেঙে পড়ে। এরপর পুলিশ বিক্রমের গার্ডেনার নাইমকে জিজ্ঞাসা করলে সে বলে, স্যার আমি আজকে কনসার্টে গিয়েছিলাম, আজকে আমার ফেভারিট ব্র্যান্ড মেগা কুইন হচ্ছিল, আমি সেখানে গিয়েছিলাম। তখন পুলিশেদের তিনজনের কথা শোনার পর বুঝে যায় কে বিক্রমকে মার্ডার করেছে। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এদের তিনজনের মধ্যে কে বিক্রমকে মার্ডার করেছে? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি পারলে? এখানে বিক্রমকে মার্ডার করেছেন গার্ডেনার নাইম, কারণ সে বলেছে মেগা কুইন দেখতে গিয়েছিল, যার টিকিট বিক্রমের লাশের পাশে ফেলে রেখে গেছে। তাহলে সে কিভাবে মেগা কুইন দেখতে গেল? তার মানে সে আসলে বিক্রমকে খুন করেছে। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলেন তারা কমেন্টে লিখে দিও আমিও পেরেছি। চলো পরের প্রশ্নটি দেখে আসি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনজন ছেলেকে দেখতে পাচ্ছ, রোহান, রাজ, আদি, এবং তিনজন মেয়েকে দেখতে পাচ্ছ, আনহা, সিমিন এবং নাসরিন। এখানে এই তিনজন ছেলে এবং এই তিনজন মেয়ের হাজবেন্ডকে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। আনহা, সিমিন, নাসরিন। এই প্রশ্নের উত্তরটি খুঁজবার জন্য তোমাদের জন্য তিনটি হিন্টস থাকছে। নাম্বার ওয়ান, আনহার বোন আদির স্ত্রী। নাম্বার টু, রোহানের কখনো নাসরিনের সাথে দেখা হয়নি। নাম্বার থ্রি, নাসরিন তার বাবা মায়ের একমাত্র সন্তান। এই তিনটি হিন্টস দেখে তোমাদেরকে বলতে হবে কে কার হাজবেন্ড। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি খুঁজে পেলে? নাসরিন তার বাবা মায়ের একমাত্র সন্তান, তার মানে আনহা সিমিন আপন দুই বোন। প্রথম হিন্টসে বলা হয়েছে আনহার বোন আদির স্ত্রী, সুতরাং সিমিন আদির স্ত্রী। দ্বিতীয় হিন্টসে বলা হয়েছে রোহানের কখনো নাসরিনের সাথে দেখা হয়নি, তার মানে তারা হাজব্যান্ড ওয়াইফ হবে না। তাহলে বাকি থাকলো আনহা ও রোহান। আনহা ও রোহান হাজব্যান্ড ওয়াইফ। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলে তাদেরকে ধন্যবাদ। এবার রয়েছে আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা স্ক্রিনে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু এই দুজন মহিলার মধ্যে একজন পুরুষ। তোমাদেরকে বলতে হবে এই দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি পুরুষ। যদি তোমরা এই উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি পারলে? এখানে থাকা প্রথম মহিলাটি পুরুষ। বন্ধুরা, তোমরা একটু খেয়াল করে দেখো, প্রথম মহিলায় রান্নায় যে মশলাটি ইউজ করছে সেটা শুধু পুরুষদের জন্যই, কিন্তু দ্বিতীয় মহিলা এমন কোনো মশলা ইউজ করছে না, তার মানে সেই মহিলা এবং প্রথম মহিলাটি পুরুষ। আর আমার আজকের ধাঁধাগুলো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, আর আমার ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।